Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মেথি দিয়ে ডালের দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি।
মেথি ডাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি ছোলার ডাল আর ছোটো বাটির এক বাটি মুগের ডাল। ছোলার ডাল আর মুগ ডাল একসঙ্গে মিশিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে ডালগুলোকে একসঙ্গে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি ডাল সেদ্ধ করে নিয়েছি, দেখো খুব সুন্দর করে আমি এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি। আর এছাড়া ডাল বানানোর জন্য আমি বেশ কিছু উপকরণ রেডি করে এখানে আমি মেথি শাক খুব সুন্দর করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি টমেটো কুচি, এখানে নিয়ে নিয়েছি গ্রেট করে নেওয়া রসুন, গ্রেট করে নেওয়া আদা আর বেশ কিছুটা কুচানো কাঁচা লঙ্কা। এবার চলো রেসিপিটা আমরা বানিয়ে ফেলি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর তেল খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য গোটা জিরে, দিয়ে দেব দুটো টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা, দিয়ে দেব সামান্য হিং। সবার প্রথমে আমি দিয়ে দেব গ্রেট করে নেওয়া রসুন। রসুনটা হালকা লাল করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে পেঁয়াজ আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ অনেকটা সফট হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা, আর দিয়ে দেব তিন থেকে চারটে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার আমি এই সমস্ত উপকরণ খুব ভালো করে ভেজে নেব।
এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব এর মধ্যে দুটো কুচিয়ে নেওয়া টমেটো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার কারণে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখানে টমেটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি সেই জন্য লঙ্কার গুঁড়োর পরিমাণটা আমি কম দিয়েছি। এবার আমি সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলা আমার এখানে দেখো কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা মেথি শাক। সমস্ত মেথি শাক আমি একসঙ্গে এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি এই মেথি শাক কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলার সঙ্গে মেথি শাক কিন্তু আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল আর মুগ ডাল। সমস্ত সেদ্ধ ডাল আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য জল। এবার আমি ডাল ফুটতে সময় দেব আর পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে আমি রান্না করে নেব। তোমাদের যদি আমার এই মেথির ডালের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ডাল দেখো এখানে খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। স্বাদ মতো চিনি আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একবার নাড়িয়ে নেব। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি মেথি দিয়ে ছোলা মুগের ডাল। এবার আমি এই ডালের উপরে দিয়ে দেব এক চামচ ঘি। এখানে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর ওপর থেকে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব।
কিছুক্ষণ পর আমি একটা পাত্রে সার্ভ করে নেব। এখানে আমি একটা বোলের মধ্যে ডাল সার্ভ করে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.